আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আজকে আমি কথা বলছি পাগড়ি, মাথা যে পাগড়ি পরে, পাগড়ি পরা এবং এটার আধুনিক বিজ্ঞান সম্পর্কে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধারণত তিন রঙের পাগড়ি ব্যবহার করতেন। এক নম্বর হচ্ছে সাদা, হোয়াইট, দুই নম্বর হচ্ছে সবুজ, গ্রিন, তিন নম্বর হচ্ছে কালো, ব্ল্যাক। পাগড়ি হলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। এর অনেক ফজিলত ও উপকারিতা রয়েছে, আপনারা জানেন। পাগড়ি পরিধানকারী ব্যক্তি লু হাওয়া, সান স্ট্রোক, যেটা সূর্যের একটা মারাত্মক বাতাস খারাপ, সেটা থেকে রক্ষা পায়। নিয়মিত যদি আপনি পাগড়ি পরিধান করেন তাহলে আপনার স্থায়ী সর্দি রোগ নিরাময় হয়ে যাবে, এটা আর হবে না, আর হলেও তা তেমন ক্ষতিকর হয় না। মাথা ব্যথার জন্য পাগড়ি খুবই উপকারী। পাগড়ি ব্যবহারকারী ব্যক্তির মাথা ব্যথার যে আশঙ্কা সেটা খুব কম হয়। পাগড়ি মস্তিষ্ক শক্তিশালী করে ও স্মরণশক্তি বৃদ্ধিতে খুবই কার্যকর। পাগড়ির যে ঝুলন্ত প্রান্তটা আছে সেটা কিন্তু ভাই মেরুদণ্ড ফোলা রোগ থেকে রক্ষা করে। ইনফ্ল্যামেশন অফ ভার্টেব্রাল কলাম এটাকে বলা হয়। পাগড়ির প্রান্ত দেহের নিম্নভাগের অর্থাৎ lower half of the body অর্ধাঙ্গ রোগ এবং শীত, গরম ও ঋতুর পরিবর্তনজনিত রোগ থেকে রক্ষা করে। পাগড়ি পরিধানকারীদের প্রলাপ ও উন্মত্ততা, এটাকে বলা হয় আপনার মেনিনজাইটিস রোগের আশঙ্কা কম থাকে। জনৈক বিশেষজ্ঞের অনুসন্ধান ও গবেষণা অনুযায়ী যখন স্পিনাল কর্ড সুরক্ষিত থাকবে তখন শরীরে স্নায়ু প্রতিক্রিয়া, এগুলো প্রক্রিয়াগুলো অর্থাৎ নার্ভাস যে সিস্টেম এবং মাংসপেশি প্রক্রিয়া, এটাকে বলা হয়েছে মাসেল সিস্টেম, এটা সঠিক ও সুশৃঙ্খল করবে থাকবে। আর এটা শুধু পাগড়ির দ্বারাই সম্ভব। কিভাবে? সাদা পাগড়ি দ্বারা মস্তিষ্ক ও মস্তিষ্কের স্নায়ুতে, যেটাকে ব্রেইন নার্ভাস বলা হয়, গরমের প্রখরতা, যেটা হচ্ছে সান স্ট্রোক জনিত যে ব্রেইন স্ট্রোক, এগুলো থেকে বাঁচাবে। ফয়সালাবাদের, পাকিস্তানের ফয়সালাবাদের এক ব্যক্তি বলেন, আমার স্থায়ী সর্দি ও মাথা ব্যথার রোগ ছিল। কাকে বলেন? তিনি এক ডক্টরকে বলেন যে আমার স্থায়ী একটা রোগ ছিল, কেউ আমাকে পাগড়ি বাঁধার পরামর্শ দিল, আমি সার্বক্ষণিক পাগড়ি বাঁধা শুরু করলাম।
এটা আবার যথেষ্ট উপকার হয়েছে। মনস্তাত্ত্বিক বিশেষজ্ঞগণের দৃষ্টিতে পাগড়িটা হচ্ছে আপনার রসুল, এটা খুবই উপকারী। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা পাগড়ি ব্যবহার করো, আলবিসুল ইমামা, কেন এর দ্বারা ধৈর্য ও দূরদর্শিতা বৃদ্ধি পাবে। তারপর আসুন, ডক্টর আজিজ আহমদ ছিলেন একজন মনস্তত্ত্ব বিশেষজ্ঞ। তিনি বলেন, আমি যখন উচ্চ ডিগ্রি অর্জনের জন্য বহির্বিশ্বে যাই, হয়তো বা অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়, এমন কোনো বিশ্ববিদ্যালয়, তখন সেখানে দেখলাম লোকজন মানসিক রোগ থেকে রক্ষা পাওয়ার জন্য পাগড়ির মতো মাথায় এক প্রকার কাপড় বাঁধে। তো আমি এই অবস্থা দেখে বললাম যে এত পাগড়ি কেন? স্বাভাবিক লাগতে পারে। আর তোমরা যেভাবে পাগড়ি বেঁধেছ, আমাদের রসুল্লাহ সাল্লাহ ইসলামও তো ঠিক তদ্রূপই বাঁধতেন, এভাবেই মাথায় প্যাঁচ দিয়ে বাঁধতেন। তখন বিশেষজ্ঞগণ পাগড়ির মতো সে কাপড় এই জন্যই বাঁধতে নির্দেশ দিয়েছেন, এর দ্বারা মানুষের মধ্যে বিপদ আপদ যে বরদাস্ত করার শক্তি এটা বৃদ্ধি পায় এবং মানুষ মুক্তি পায় নানাবিধ মানসিক রোগ থেকে। দেখেন, শত শত বছর পূর্বে, চোদ্দ শত বছর পূর্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যা বলে গেছেন, আজকের বিজ্ঞান সেগুলি নিয়ে গবেষণায় মাত্র নেমেছে। আচ্ছা, সবুজ পোশাক, সাদা পোশাক তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় ছিলই, আবার রঙিন পোশাকের মধ্যে সবুজ পোশাক, সবুজ পাগড়িটা কিন্তু সবুজ ছিল ভাই, সবুজ পোশাকও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসতেন। কারণ সবুজ পোশাক কিন্তু ভাই চোখের জন্য উপকার, সবুজ রঙের দিকে তাকালে। আচ্ছা, এটা আপনারা পাবেন হচ্ছে জাদুল মাআদ কিতাবে। এবার আসুন আমরা কিছু আহ আধুনিক বিজ্ঞানে আসি। প্রত্যেক রং থেকে অদৃশ্য কিছু আলোক রশ্মি, ইনভিজিবল রেজ বের হয়। সেগুলি শরীর ও শরীরের প্রতিটি অবস্থার উপর বিস্তার করে এক শক্তিশালী প্রভাব ফেলে। সবুজ বর্ণ, বাগবাগিচা, ফুল ইত্যাদি দর্শন করা, এটা হচ্ছে আত্মা এবং শারীরিক প্রশান্তির জন্য খুবই উপযোগী। তাই পোশাক, সবুজ পোশাক এটা দৈহিক প্রশান্তির জন্য এটা অনেক ফলপ্রদ।
ক্র্যামোপ্যাথি বিশেষজ্ঞগণ, ক্র্যামোপ্যাথি ক্র্যামো দেয় না, মতে সবুজ পোশাক শরীরের অগণিত রোগ ব্যাধির জন্য উপকারী। এ বিষয়ে তাদের একটা পূর্ণাঙ্গ গবেষণা রয়েছে। সেই গবেষণা মতে সবুজ পোশাক হচ্ছে আপনাকে যে সমস্ত জিনিস থেকে রক্ষা করবে, যে সমস্ত আপনাকে রোগ ব্যাধি থেকে বাঁচাবে। সবুজ কালার, সবুজ পোশাক, তারপরে সবুজ পাগড়ি, সবুজ রং। আমিও কিন্তু বেসিক্যালি সবুজ রংটা পছন্দ করি। এক নম্বর আপনার আলসার, গ্যাস্ট্রিক, স্নায়ু ও মস্তিষ্কের খিঁচুনি, নৈরাশ্য, উচ্চ রক্তচাপ ও চর্মরোগ, বিশেষ করে যন্ত্রণাদায়ক, এগুলা তো ভাই প্রচুর জ্বালাতক, যন্ত্রণাদায়ক জ্বালা, এগুলো থেকে বাঁচাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি পছন্দনীয় বিষয় কতই না মূল্যবান দেখেন। এবার আসুন, লাল পোশাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপছন্দ করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাল রঙের পোশাক অনেক অপছন্দ করতেন। তো ওলামায়ে কেরাম এই হাদিসের উদ্ধৃতি দিয়ে কি বলেছেন আসুন আমরা জেনে নিই। লাল রং পুরুষের হরমোনি সিস্টেমের জন্য খুবই ক্ষতিকর। এর ফলে শরীরের হরমোনের উপর খারাপ প্রভাব পড়ে। ফলে বিশেষ এক ধরনের যেই আর্দ্রতা, সিক্রেশন, সেখান থেকে বের হয়ে রক্তের সাথে যুক্ত হয়। কি আর্দ্রতা? লাল পোশাক পরার কারণে যে আর্দ্রতা বের হয়, এই আর্দ্রতা সে আর্দ্রতা থেকে মনস্তাত্ত্বিক ও ক্র্যামোপ্যাথি বিশেষজ্ঞগণের মতে অনেকগুলো রোগ ব্যাধি সৃষ্টি হয়। তাছাড়া লাল রং পুরুষের স্বভাব বিরুদ্ধ। উচ্চ রক্তচাপ, হাই ব্লাড প্রেশার, তারপর কামোত্তেজনা, increased sexual desire, sexual excitation, চর্মরোগ, স্কিন ডিজিজেস, মাংসগ্রন্থি ফোলা, মাংসগ্রন্থি ফোলে না, এটাকে বলা হয় inflammation of the glands, infection of the glands, কোমরে উপরের অংশে মাংসপেশিতে খিঁচুনি হয়, ব্যাকেজ পেইন ইন ব্যাক, টাকনুর উপর, হ্যাঁ।
তো এগুলা থেকে বাঁচা যাবে আপনার লাল পোশাক পরিধান না করলে। টাকনুর উপর পোশাক পরিধান করা কি ভাই, আসলে এই বিষয়ে জেনে নিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লুঙ্গি পায়ের গোছার অর্ধেক পর্যন্ত হওয়া উচিত, আর তার নিচে টাকনু পর্যন্ত হতে পারে। টাকনুর নিচে যে অংশে লুঙ্গি ঝুলন্ত থাকবে সে অংশটুকু অগ্নিতে জ্বলবে, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আর যে ব্যক্তি অহংকার বশত লুঙ্গি টাকনুর নিচে ঝুলিয়ে পড়বে, অনেকে আছে না লুঙ্গি প্যান্ট টাকনুর নিচে পড়ে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার প্রতি দৃষ্টিপাত করবেন না। আবু দাউদ শরীফের হাদিস। দেখুন কতটা ভয়ানক হাদিস। তাহলে আমরা আমরা অবশ্যই টাকনুর নিচে কাপড় পরিধান করব না। পাকিস্তানের মুনির সাহেব একজন বিখ্যাত ব্যবসায়ী ছিলেন। তিনি বলেন, আমি একবার আমেরিকা মিশিগান সিটি ভ্রমণ ভ্রমণ করেছিলাম। তো সেখানে দেখতে পেলাম একটি স্বাস্থ্য কমপ্লেক্স, হেলথ সেন্টার। আমার বন্ধু বললেন, এখানে চলো, তোমাকে একটি মজার জিনিস দেখাচ্ছি। আমরা গিয়ে পৌঁছলাম সেই কমপ্লেক্সে। তার মধ্যে রয়েছে অনেকগুলো বিভাগ, department of skin, department of gynae, কত ডিপার্টমেন্ট আছে। সেখানে এক স্থানে লেখা রয়েছে, সালোয়ার পোশাক টাকনুর উপরে পরিধান করুন, এতে টাকনু ফুলে যাওয়া, যকৃৎ ও উন্মাদনা রোগ থেকে রক্ষা পাবেন। তা দেখে তো আমি চমকে উঠলাম। জিজ্ঞেস করলাম, এই সেন্টারটা কি, কি কেমন, এটা কি মুসলমানদের সেন্টার? তারা বলল যে না, এটা হচ্ছে খ্রিস্টানদের একটি গবেষণা সেন্টার, গবেষণা কেন্দ্র। এখানে তারা স্বাস্থ্য সম্পর্কীয় বিভিন্ন বিষয়ের উপর গবেষণা চালায়। এর মধ্যে কিছু ইসলামী বিষয়ে গবেষণাধীন রয়েছে গবেষণাধীন রয়েছে। সালোয়ার যদি আপনি টাকনুর নিচে পরিধান করেন, এতে গুরুত্বপূর্ণ যে ধমনীগুলো রয়েছে এগুলো আবৃত থাকে, ফলে দেহে কোনো খারাপ প্রভাব পড়ে না। আধুনিক বিজ্ঞানের দৃষ্টিতে রেশমি কাপড় কেমন, আসেন একটু জানি, একটু কথা বলি। রেশমি কাপড় ও হাদিস। রেশমি কাপড় আপনারা কি ব্যবহার করেন? রেশমি কাপড় ব্যবহার করা পুরুষদের জন্য হারাম।
কিং অ্যাওয়ার্ডের আলোচনা করতে গিয়ে ডক্টর ব্রাউন তিনি বলেন, তিনি কখনো কখনো রেশমি পোশাক পরিধান করতেন, তিনি কখনো রেশমি পোশাক পরিধান করতেন, আবার কখনো করতেন না। একবার তিনি নিজের শরীরে তীব্র তাপ ও অস্থিরতা অনুভব করলেন এবং খুব জিদ, ক্রোধ বুঝতে পারলেন, অথচ ইতিপূর্বে এ ধরনের অবস্থা তার কখনো সৃষ্টি হয়নি। যখন এই ব্যাপারে তিনি ডাক্তারের পরামর্শ নিলেন, ডাক্তারগণ তাকে শরীরে প্রলেপ ও সেবনের জন্য কিছু ওষুধ দিলেন। আমরা যাই না ডাক্তারের কাছে রোগের কারণে, তখন প্রলেপ দেয় না, কিন্তু কোনোই ফল হল ফল হলো না। তখন তিনি সর্বদা রেশমি পোশাক পরিধান শুরু করলেন। তিনি তখন সর্বদা রেশমি কাপড় পরতেন। একবার তিনি রেশমি পোশাক খুলতেই কিছু শান্তি অনুভব করলেন। তারপর তিনি দুই দিন যাবৎ অন্য পোশাক পরলেন। দেখতে পেলেন অবস্থার যথেষ্ট উন্নতি হয়েছে। এবার তিনি কিছু দিনের জন্য রেশমি পোশাক ছেড়ে দিলেন। এতে তিনি পূর্ণ সুস্থ হয়ে গেলেন। তো রেশমি পোশাক পরা আমাদের জন্য হারাম। এবার আসুন, মহিলাদের পায়ের পাতা পর্যন্ত কাপড় পরিধান কাপড় পরার বিধান রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদেরকে টাকনুর নিচে কাপড় পরিধানের নির্দেশ দিয়েছেন। তো মহিলারা যদি পা খোলা পায়জামা বা টাকনুর উপর কাপড় পরিধান করে, তাহলে তাদের নারীজনিত হরমোনের হ্রাস বৃদ্ধির ফলে শরীরের ভিতর ফুলে যাওয়া, ভেজাইনাল ইনফ্ল্যামেশন, কোমর ব্যথা, স্নায়বিক দুর্বলতা, খিঁচুনি ইত্যাদি রোগ দেখা দেয়। ঠিক আছে, তাহলে মহিলারা অবশ্যই টাকনুর নিচে জামা পরবে। তো প্রিয় বন্ধুরা, আজকে যতটুকুই কথা বললাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। মা আসসালামা।